গরমের সময় ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে কে না পছন্দ করে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Simple Cooking By Asha তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব মজাদার সেমাই দিয়ে একটি ভিন্ন স্বাদের পুডিং রেসিপি। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক।
প্রথমে
আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে 1/3 কাপ চিনি, তারপর 2 টেবিল চামচ পানি দিয়ে ভালো করে জাল করে নেব। যখন সুন্দর একটি কালার চলে আসবে তখন ক্যারামেলটা আমি একটি পাত্রে ঢেলে নেব। ক্যারামেলটা কিন্তু বেশি জাল করলে কিন্তু একদম কালো হয়ে যাবে ক্যারামেলটা, সেজন্য হালকা কালার হয়ে আসার পরে কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে।
তারপর
যে পাত্রে পুডিংটা সেট করা হবে সেই পাত্রে আমি ঢেলে ছড়িয়ে নিয়েছি। এবার একটি প্যানের মধ্যে এখানে 1 টেবিল চামচ ঘি অ্যাড করে দিয়েছি। ঘি যখন কিছুটা মেল্ট হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দেব 1 কাপ লাচ্ছা সেমাই।
চুলার
আঁচ মিডিয়ামে রেখে ভালো করে নেড়েচেড়ে সেমাইটা ভেজে নেব। ভিডিওর এ পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। সেমাইটা 3 মিনিটের মতো হালকা করে ভেজে নিয়েছি। এবার যে পাত্রে পুডিং সেট করব সেই পাত্রে আমি সেমাইটা অ্যাড করে দিচ্ছি। এই পুডিংটা খেতে খুবই সুস্বাদু হয়, খুবই ঝটপট তৈরি করা যায়, যতটা সহজ খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হয়।
তৈরি করতে
এবার একটি স্প্যাচুলারের সাহায্যে ভালো করে চেপে চেপে সেমাইটাকে আমি সেট করে নেব। এবার একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2টি ডিম। তারপর এখানে অ্যাড করে দেব 1/3 কাপ চিনি। তারপর অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টি জিনিসে লবণ অ্যাড না করলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা হয় না, খেতে ভালো লাগে না। তারপর এখানে ভ্যানিলা এসেন্স অ্যাড করে দেব 1 চা চামচ। 1 কাপ দুধ অ্যাড করে নিচ্ছি। তারপর একটি হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় ধরে আস্তে আস্তে করতে হবে যেন সম্পূর্ণভাবে চিনিটা গলে যায়। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেবার পর এবার পুডিংয়ের পাত্রের মধ্যে আমি এটা ঢেলে দিচ্ছি। তারপর চামচ দিয়ে হালকা করে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
এবার একটি পাত্রের মধ্যে 1 লিটার পানি অ্যাড করে নিয়েছি। তারপর একটি স্ট্যান্ড বসিয়ে এইটার উপর আমি পুডিংটা ভালো করে বসিয়ে দেব। ভালো করে মুখটা সিল করে দিতে হবে যেন ঢাকনা দিয়ে কিন্তু কোনোভাবেই ভাপ না বের হতে পারে। চুলার আঁচ মিডিয়ামে রেখে জাল করে নিয়েছি 40 মিনিটের মতো। আমার কিন্তু পুডিংটা একদম ঠিকঠাকভাবে পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। 40 মিনিট পর ঢাকনা তুলে একটি কাঠির সাহায্যে চেক করে দেখব। কাঠিটা দিয়ে চেক করার পর কাঠিটা যেহেতু একদম ক্লিন হয়ে বের হয়ে এসেছে, তার মানে পুডিংটা আমার একদম পারফেক্টলি কুক হয়েছে। এবার যখন রুম টেম্পারে আসবে, ছুরি দিয়ে আমি সাইডের অংশ একটু ছাড়িয়ে নিচ্ছি।
এভাবে
সাইড দিয়ে ছাড়িয়ে নিলে কিন্তু যখন মোল্ড আউট করব খুব সুন্দরভাবে পুডিংটা মোল্ড আউট হবে, একদমই ভেঙে যাবে না। এবার একটি প্লেটের মধ্যে মোল্ড আউট করে নিচ্ছি। এই পুডিংটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। আপনারা পুডিংটা তৈরি করে কিন্তু নর্মাল ফ্রিজে ঘন্টা 2 ঘন্টার জন্য রেখে দিতে পারেন। এতে যখন পুডিংটা পরিবেশন করবেন তখন কিন্তু খেতে খুব ভালো লাগবে। তৈরি হয়ে গেল মজাদার সেমাইয়ের পুডিং। খুবই সিম্পল, ঝটপট তৈরি করা। সেমাই দিয়ে তো আমরা বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে থাকি।
যায়।
এভাবে যদি একটু ভিন্ন স্বাদের রেসিপি তৈরি করা যায়, বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে খাবে। আজকে এই পর্যন্ত, পরবর্তী নতুন আর একটু রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।